ফান্দে পড়িয়া বগা কান্দে রে, তারপর পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে। এই সব কথাগুলো আজকে আমার খুব মনে পড়ছে। কেন জানো বন্ধুরা? কারণ আমাদের যে দালাল ঘোড়া, তার তো তোমরা জানোই শেষ সময় আসন্ন প্রায়। শেষ সময় বলতে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার কেরিয়ার শেষ, একেবারেই শেষ, সেটা সে নিজেও বুঝে গেছে। এবং এই পরিস্থিতি যে তার নিজেরই ক্রিয়েট করা, তার থেকে বাঁচার জন্য, বাঁচাটা মোটামুটি মানে নেক্সট টু ইম্পসিবল, সবটাই ও জেনে গেছে, বুঝে গেছে, ওকে বুঝিয়ে দেওয়াও হয়েছে। তার কারণ ওকে অনেক সুযোগ দেওয়া হয়েছে গত এক বছরেরও বেশি। ও যথেষ্ট বেশি সুযোগ পাওয়া সত্ত্বেও সেটাকে ও কাজে লাগায়নি। তার কারণটাই আগেই বলা হয়েছে, কারণটা ম্যাম বলেছেন, ক্রিমিনাল মাইন্ড। ওর মধ্যে একটা ক্রিমিনাল মাইন্ড রয়েছে, যেটার জন্য ও কিছুতেই কোনো ভালো ইনস্ট্রাকশান, কোনো ভালো উপদেশ, নির্দেশ, কোনো শুরু হলো, কোনো ভালো সাজেশান কিছুই ও ফলো করতে চায় না। ইনফ্যাক্ট ও করতে পারবেও না হয়তো, কারণ ওই যে বললাম ক্রিমিনাল একটা মাইন্ড সেট ওর মধ্যে রয়েছে। কেন বলছি এই কথাগুলো? কারণটাই হচ্ছে কিছুক্ষণ আগে ওর যে রিসেন্ট ভিডিও, একেবারে লেটেস্ট, সেটা দেখলাম। সেখানে ও এমন কিছু কাজ করেছে যাতে করে যদি বা এতটুকুন তিলমাত্র আশা ছিল ওর বাঁচার, ও নিজেই সেই কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল। আমি জানি না যে ও কি ফাঁদে পড়েছে না ও কাউকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। কোন ভিডিওটার কথা বলছি বন্ধুরা সেটা একটু খোলসা করে বলি, তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। অবশ্যই আমি এই ভিডিওতেই ঘুঘু কন্যাকে নিয়েও কিছু কথা বলবো, বলার আছে, খুব বেশি সিরিয়াস সেরম কিছু নয়, বলবো। তবে হ্যাঁ, সে তো আছেই, সব কিছুর মধ্যে সে আছে, সে এনজয় করে বেড়াচ্ছে, কিন্তু তার এই এনজয়মেন্ট আমার মনে হয় না আর খুব বেশি দিন লাস্টিং করবে। কারণ তোমরা যা দেখতে পাচ্ছ যে দালাল বা ঘোড়া যাই বলো, তোমরা যাই বলেই ডাকো, সে এখন যা শুরু করেছে তার সঙ্গে মরকট আগে যা করেছে বা এখন যা করছে বা করতে পারছে কি না আমি ঠিক জানি না, কারণ আমি ওর ভিডিওতে যাই না, দেখি না। তারপরে ধরো এই যে ঘুঘু কন্যা বা ঘুঘুর পুরো ফ্যামিলি যা করছে, যে সমস্ত কনস্পিরেসি, পিছন দিয়ে যে নানান রকম কলকাঠি নাড়বার একটা চেষ্টা করছে, ডেফিনেটলি দীপের এগেনস্টে, ডেফিনেটলি ওর জীবনটা ছারখার করে দেওয়ার জন্য নতুন করে প্ল্যান রচনা করা হচ্ছে। এটা আমরা আগেই শুনেছিলাম, আমরা বুঝেছিলাম। এবং এই যে বকবক দাদা সেখানে বড় রোল পালন করছে, ওর যতটা পসিবল ওর পক্ষে, আমি জানি না আরও কেউ আছে কি না। তো গেল যে সে তো এনজয় করে বেড়াচ্ছে ঘুঘু কন্যা আর ঘুঘু বৌদি সঙ্গে রয়েছে, খুব ভালো কথা, এনজয় করতে কোনো বাধা নেই, নিজের পয়সা এনজয় করছে। ওর নাকি বিশাল পরিচ্ছন্ন ভ্লগ, ওর জ্বলন বুড়ি মাসিমা বলছে, তার কথা পরে আসছি, যদি বলি এই ভিডিওতে পরে বলবো, খুব একটা ইম্পর্টেন্ট কিছু নয় সেই জন্য। তবে হ্যাঁ, সেও কিন্তু আছে, এই যে বৃহত্তর যে ষড়যন্ত্র তার মধ্যে এই মহিলাও আছে বলে আমার মনে হচ্ছে। তার বেশ কিছু কথা শুনে আমার মনে হয়েছে, আমি ভিডিও দেখেই বলছি, তার ভিডিও দেখেই বলছি, যতটুকুন আমার চোখে পড়েছে তার থেকে আমি যা পয়েন্ট পেয়েছি। কথাটা হচ্ছে যে এই যে দালাল ঘোড়া, সে রিসেন্ট যে ভিডিওটা কিছুক্ষণ আগে ছেড়েছে, বোধহয় ঘন্টাখানেক হয়েছে, সেখানে সে ভীষণ আর্জেন্ট আর্জেন্ট করে হড়বড় হড়বড় করে সে ভীষণ পাগলের মতন, তার একটাই বক্তব্য যে ওর যে প্রিয় ফন্দীপ, যার প্রেমে ও হাবুডুবু খাচ্ছে, যার নাম না নিলে ওর মানে যার নাম নিয়ে চার ঘটি জল ও বেশি খায় আর হচ্ছে দুই গাল ভাত বেশি খায়, যার নাম না নিলে ওর সকাল সন্ধে পেটের ভাত হজম হয় না, সোজা কথায়। তো ওর সেই ফন্দীপ নাকি একটি নোংরা মেয়ের সঙ্গে জড়িয়ে পড়েছে, যে মেয়েকে ওদের বাড়িতে টিচার হিসেবে আনা হয়েছে। ওর একদম পরিষ্কার বক্তব্য, ওর কাছে প্রচুর প্রমাণ আছে। না ভাই, আমার কাছে কোনো বিষয়ে কোনো প্রমাণ নেই, আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, আমি দেখেছি যাকে ও মিন করতে চেয়েছে, অনেকে তার লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক, তার নাম, চ্যানেলের নাম অনেক কিছু জিজ্ঞেস করা সত্ত্বেও কোনো প্রশ্নের কোনো উত্তর দেওয়া হয়নি। এই ভিডিওটা আমার ধারণা ও অনেক রিস্ক নিয়ে করেছে, বাঁচার শেষ একটা চেষ্টা, ম্যামকে আঘাত করবার, ম্যামের উপর একটা নোংরা কদর্য প্ল্যান ম্যামের উপর আরোপ করবার, তার নামে কাদা ছেটানোর একটা শেষ অপচেষ্টা বলে আমার এই জন্যই মনে হয়েছে। না ও কোনো লাভ রিয়াক্ট দিয়েছে, ভিডিওটাও ভয় ভয় করেছে, আমার দৃঢ় ধারণা। এবং শুধু সেটাই নয়, না ও কারুর প্রশ্নের উত্তর দিয়েছে। ইভেন আমি দেখতে পাচ্ছি কোনো প্রশ্নে কেউ জিজ্ঞেস করছে কোনো কমেন্টে যে লিঙ্ক দাও নাহলে বিশ্বাস করব কি করে, কেউ সেখানে রিপ্লাই বলে একটা দেখাচ্ছে, ও রিপ্লাই করছে না, অন্য কেউ, কিন্তু সেটা ক্লিক করলে কিছু আসছে না। হ্যাঁ বন্ধুরা, এখানে অনেক ট্রিকবাজি করা হয়েছে। এইবার কে করেছে কি করেছে সেটা পরের কথা। ডেফিনেটলি ট্রিক অনেক আছে, আমি একটা একটা করে বলছি, ভিডিও স্কিপ না করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে বৃহত্তর ষড়যন্ত্র কেন বলছি। ব্যাপারটা হচ্ছে যে মেয়েটির কথা পরিষ্কার স্পষ্টভাবে বলা হচ্ছে, আমি কি করে বুঝলাম যে সেই মেয়েটি, কারণ আমি আগে কিছুই বুঝিনি, আমি অনেক চেষ্টা করেছি ও কি বলে না বলে বুঝে করবার। আমি সত্যি এর আগের বার যখন বলার চেষ্টা করেছিল আমি বের করতে পারিনি মেয়েটির পরিচয়। অনেকেই নাকি শুনলাম দেখেছে যোগা টিচার এই তাই হ্যানা ত্যানা, আমি কিচ্ছু বের করতে পারিনি। না, আমি অত টেকনিক্যালি সাউন্ড নই, আবারও বলছি। কথাটা হচ্ছে এইবারে আজকে কিন্তু আমি খুব সহজেই ওর ভিডিও থেকেই চলে যেতে পারলাম সেই লিঙ্কটায়, যেটা একটা ফেসবুক লিঙ্ক। কি করে গেলাম? একজন সেখানে কমেন্ট করেছে, আমি জানি না কমেন্টটা ও এরপর আর রাখবে কিনা, তবে করেছে। এবং সেখানে ওই যে তোমার ইয়েটা মানে অ্যাকাউন্টের নামটা, এফবি অ্যাকাউন্টে যে নাম, যে নামে রয়েছে অ্যাকাউন্টটা, সেটা মেনশান করা হয়েছে। এইবার তোমরা খুব ভালো করে কান মন খুলে শোনো কি বলছি। একটি মেয়ের নাম ছোট্ট, এই ইংলিশের চারটে লেটার দিয়ে, সেম লেটার দুবার রিপিট করা, আমি জানি না তোমরা আন্দাজ করতে আদৌ পারবে কিনা। আচ্ছা, একজন বড় অভিনেত্রীর নাম আছে, বাঙালি অভিনেত্রীর নামে নাম, আর কিছু বলবো না। সঙ্গে যে ওম সোয়াহা ওম সোয়াহা করতো, বুঝে নাও, সেটাই রিপিট করা, ঠিক আছে? টাইটেল রিপিট করা আছে, এরকম একটি নাম। এবার তোমরা যারা বুঝতে পারবে তারা দেখতে পারবে। কথাটা হচ্ছে, যখন কোনো এফবি অ্যাকাউন্ট আমরা ক্লিক করি, কোনো ফটোর ওপর বা নামের ওপর ক্লিক করি, তখন কি আসে? যে ইন্টারসেপ্ট যেটা প্রথম যেটা আসে, ইন্টারফেস যেটা প্রথমে আসে, যেটা প্রথম ইন্টারফেসটায় কি আসে, যে লক করা আছে কিনা প্রোফাইল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বোঝা যাচ্ছে কি বললাম? সেই ইন্টারফেসটা কিন্তু আসছে না। কি আসছে? এক দাড়িওয়ালা একটি লোক, সঙ্গে আরও অনেকের ছবি, ওই মেয়েটির ছবিও রয়েছে, যে মেয়েটির ছবি আরও একটা রয়েছে, এবং বিভিন্ন স্টোরি। সেখানে দীপকে উল্লেখ করে বলা হচ্ছে একটা স্টোরিতে, রিসেন্ট যে স্টোরি, যে আমি এই ওর নাম করে যে এই ইউটিউবারের বাড়িতে রয়েছি, ওকে আমি বিয়ে করব, এটা স্টোরিতে বলা হচ্ছে, ঠিক আছে? যে কেউ বলতে পারে, কথাটা সেটা না। হ্যাঁ, কেউ কাউকে বলছে ওকে বিয়ে করব, আমি তো বলতে পারি আমি অমিতাভ বচ্চনকে বিয়ে করব, তো তাহলে কি অমিতাভ বচ্চনের সঙ্গে আমার বিয়ে হয়ে গেল? কথাটা সেটা নয়। যে ইন্টারফেসটা আসে, মানে কোনো এফবি অ্যাকাউন্টে ক্লিক করলেই ছোট ছবির উপর বা নামের উপর, সেটা কিন্তু আসছে না, কোনোভাবেই আসছে না। আমি অনেকবার ট্রাই করেছি। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, কিছু ভিডিওস আছে যেগুলো খুব ট্রিকিভাবে শ্যুট করা হয়েছে বলে মনে হচ্ছে, মানে আপ ডাউন হয়ে যাচ্ছে, ওপর নিচ হয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে অ্যাঙ্গেল, মানে কোনো প্রপার ভিডিও শ্যুট নয়। সেখানে কোনো একজন বয়স্ক মহিলা, সে চেঁচামেচি করছে, তাকে কেউ ফোন করে বিরক্ত করছে, এই ধরনের কিছু বলছে, এবং একটি ছেলে কথা বলছে, ছেলেটি খুব সম্ভব আর একটি মেয়ে কথা বলছে, সেই মেয়েটি এই মেয়েটা, যে মেয়েটার কথা বলা হচ্ছে, বলা হচ্ছে মেয়েটি নোংরা, অনেকবার অ্যাবর্শনের গল্প বলা হচ্ছে, অনেক কিছু বলা হচ্ছে, আমি সেগুলো বলতে চাই না, যারা দেখতে পারবে গিয়ে দেখে নেবে, এগুলো বলা হচ্ছে। কিন্তু আমাদের দালাল ঘোড়া, সে খুব শিওর হয়ে যাচ্ছে যে এই মেয়েটি ওই মেয়েটি, যে কিনা শিওরলি, আমরা কিন্তু দেখিনি কোনো মেয়ে আদৌ আছে কিনা দীপের বাড়িতে, যে কিনা শিওরলি দীপের বাড়িতে রয়েছে এবং সেই হচ্ছে সেই টিচার যে দুবেলা বাচ্চাটাকে পড়াচ্ছে। বাচ্চার ভবিষ্যৎ একদম চুরমুর অন্ধকার। বোঝা যাচ্ছে কি বলছি? তোমাদের কি মনে হচ্ছে না এই পর্যন্ত শোনার পর যে এটা ওর এগেনস্টে, দীপের এগেনস্টে একটা ভালো রকম ষড়যন্ত্র? কারণ বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার, এর থেকে একটা ছোট্ট আলোর মধ্যে, অন্ধকারের মধ্যে একটা আলোর রেখা, যে বাচ্চার মায়ের কাছে বাচ্চা গেলেও যেতে পারে, এইগুলো যদি প্রুভ করা যায়, রাইট? কিন্তু যা দেখা যাচ্ছে এফবি অ্যাকাউন্টে, তার থেকে ঠিক কী প্রুভ হচ্ছে দালাল, আমি বুঝতে পারলাম না। তার থেকে কি তুমি এটা প্রুভ করতে পারবে যাকে ম্যাম বলে উল্লেখ করা হচ্ছে সে কোন ম্যাম? যাকে যে বলা হচ্ছে যে আমি ওই ইউটিউবারের বাড়িতে রয়েছি, ওকে আমি বিয়ে করব, যে লিখছে সে ওই মেয়েটি, এবং ওই মেয়েটি ওর বাড়িতে আছে এবং ওই মেয়েটির সঙ্গে নাকি সব সম্পর্ক হয়ে গিয়েছে, ঠিক এই কথা নিজের ভিডিওতে বলেছে, সব রকমের সম্পর্ক হয়ে গিয়েছে। ও কি করে জানলো? যখন সব রকমের সম্পর্কটা হচ্ছিল দালাল, তুই কি বেডের পাশে বসে ছবি তুলছিলি রে? তা যদি ছবি তুলছিলি ধরে নিলাম তর্কের খাতিরে, দু চারটে এখানে দিলেই পারিস।
তুই তো উত্তরই দিচ্ছিস না লোকের কোনো কমেন্টের, তোর তো সেই গাটসটুকু নেই। তোর কাছে নাকি ঝুড়ি ঝুড়ি প্রমাণ আছে। তোর কাছে কি প্রমাণ আছে? এই এফবি অ্যাকাউন্টের এই সমস্ত ভিডিও ডাউনলোড করেছিস, তাই তো? তোর কাছে ক্যাচ কলা প্রমাণ আছে। ওই ভিডিওগুলোর কী মূল্য আছে? ওই এফবি অ্যাকাউন্ট যে কোনো মোমেন্টে হাইড হয়ে যেতে পারে, উড়ে যেতে পারে, কারণ এটা কোনো প্রপার অ্যাকাউন্টই নয়। এটা বোঝা যাচ্ছে বন্ধুরা, পারপাসলি ক্রিয়েট করা হয়েছে, হয়তো কোনো মেয়েকে হায়ার করা হয়েছে। ঠিক এর আগে আসানসোল আসানসোল বলে কোনো একজন মহিলা, যে আদৌ ভালো মহিলা নয় জানা গেছিল পরে, তাকে হায়ার করা হয়েছিল, ফাঁদে ফেলার চেষ্টা হয়েছিল দীপকে। দীপ এখন অনেক সতর্ক হয়ে গিয়েছে এবং সেই জন্য আবারও হয়তো কে বলতে পারে যে মরকট ওর এখন বন্ধু, মরকটের পরামর্শে এই নোংরামিগুলো করছে না। কারণ এই মহিলা, মনে রাখতে হবে, তোমরা ভুলে গেলে চলবে না, এই মহিলা আমাদের রিম্পার এগেনস্টে অনেক কিছু করেছিল, ইভেন গলা নকল করেছিল রিম্পার। তোমাদের যারা দেখেছো পুরনো ভিউয়ার্স তারা জানবে। তাহলে বোঝাতে পারলাম এই মহিলা কত দূর নোংরায় নামতে পারে। আর এখন তো ওর শিওরে সমন, ওকে তো এখন নোংরায় নামতেই হবে। ও শেষ চেষ্টা করছে এবং ওকে হেল্প করার আর কেউ নেই ওর এই মরকট ছাড়া। মোস্ট প্রবাবলি মরকটের হেল্প নিয়ে, আর না হলে নিজের বুদ্ধিতে, সেটার সম্ভাবনা ক্ষীণ, কারণ ওর এত কিছু বুদ্ধি নেই যে কি করে কি করবে, বা এই টেকনিক্যাল হেল্পগুলো ওকে কিন্তু ওই ধরনেরই কেউ করতে পারবে। বাট আমি শিওর না এখনও বলছি, ঠিক আছে? কথা হচ্ছে ও কিন্তু ভীষণ শিওর। ও কিসে কিসে শিওর? যে ওই মেয়েটি, এই মেয়েটা, ওই মেয়েটি নোংরা, তার একটা 15-16 বছর বয়সের মেয়ে আছে, আগে একটা বিয়ে করা ছিল, সেই আগের স্বামী ওই মেয়েকে মানুষ করছে, ওই মেয়ে দুটো প্রেমিক একসঙ্গে রেখেছে, একটা দীপ আর একটা হচ্ছে এই ছেলেটা যে ভিডিওগুলো ছেড়েছে। অথচ অথচ অ্যাকাউন্টটা মেয়েটার নামে, অ্যাকাউন্টটা কিন্তু মেয়েটার নামে, সব ছবি মেয়েটার। আমি ঠিক ব্যাপারটা বুঝলাম না, তোমরা গিয়ে যদি দেখো তাহলে বলো তো যে এক্স্যাক্টলি ব্যাপারটা কি। এবং ম্যামকে আমি বলবো, আপনাকে আমি ট্যাগ করব, এই ব্যাপারটা কিন্তু আপনি নলেজে রাখুন যে আপনাকে কিন্তু হয়তো মেলাইন করার চেষ্টা শুধু নয়, ডাইরেক্টলি দীপকে মেলাইন করা হচ্ছে এবং ওর বাবা মাকেও যা নয় তাই বলা হচ্ছে, ঠিক আছে? যা মানে কিভাবে মেলাইন করা হচ্ছে আমি একটু একটা এক্সাম্পল দিই। ও বলছে যে ওর মনে হয়েছিল, ও যখন অনেক প্রচার করলো এই মেয়েটির এগেনস্টে, আমি জানি না ও করেছিল, আমি অত ভিডিও দেখিনি, সেই আগে বেশ 2-1 মাস আগে বোধহয়, এই আগের বারে যখন একটি মেয়ের হাতটা দেখা গিয়েছিল ওদের বাড়িতে, সেই সময় সেটা নিয়ে ও অনেক নোংরামি করেছিল সেই সময়। তখন নাকি ওর মনে হয়েছিল যে এইবারে দীপ সাবধান হয়ে গেছে, এইটি নোংরা মেয়ে মানুষ, এই মেয়েটি, অতএব এই নোংরা মেয়ের থেকে দূরে সরে গেছে। ও নিশ্চিন্ত হয়ে গেছিল, নিশ্চিন্ত হয়ে ও প্রেমে হাবুডুবু খাচ্ছে, ঠিক আছে? এইবার কথা হচ্ছে ওর এখন সেই ধারণা ভেঙে চুর চুর হয়ে গেল। কেন?
তা না, ও জেনে গেছে এই যে লিপ বাম, এই যে নিভিয়া বডি লোশন, এসব কার বডির জন্য কেনা হয়েছে, কেন ওই মেয়েটার? অথচ ওই মেয়েটা একদিন আগেও দেখা যাচ্ছে, ওই মেয়েটা যে মেয়েটাকে দেখানো হচ্ছে ভিডিওগুলোতে, সে কিন্তু একদিন আগেও ওখানেই ছিল তার নিজের বাড়িতে। সেই বাড়ির আবার সেই ঘরের ভাড়া নাকি সেই ছেলেটা দেয়, যে ছেলেটা ভিডিওগুলো ছাড়ছে, অথচ মেয়েটার অ্যাকাউন্ট থেকে ছাড়া হচ্ছে। কিছু বুঝলে বন্ধুরা? এটার যে লার্জার কনস্পিরেসি দীপের এগেনস্টে, হয়তো বা ম্যামের এগেনস্টেও, আমার কিন্তু এটা মনে হচ্ছে, কারণ এটা অনেক প্ল্যান মাফিক একটা মানে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র করা হয়েছে। ঠিক যেভাবে আসানসোলের একটি মেয়েকে হায়ার করে লাগানো হয়েছিল পিছনে, ঠিক সেভাবেই আমার ধারণা কেসটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, আর কিছুই না। কারণটা যে বাচ্চা যেন ওই দিকে চলে যায়, ব্যাপারটা এটাই, আর কিছুই না। যে বাচ্চার বাবা খারাপ, খারাপ পরিবেশ তৈরি করছে বাড়িতে, বাচ্চাকে খারাপ মানুষের সংস্পর্শে রাখছে, এইটা যদি কোনোভাবে প্রমাণ করা যায় তাহলে কিন্তু বাচ্চার একটা পসিবিলিটি তৈরি হলেও হতে পারে ওই দিকে যাওয়ার, আদারওয়াইজ তো there is no chance. বোঝা গেল কিছু? বাচ্চার বাবা এবং তার পুরো পরিবারকে মেলাইন করার একটা অপচেষ্টা আবার ভালো রকম শুরু হয়েছে, যেটা কিন্তু আমরা আগেই কানাঘুষোয় শুনছিলাম কিছু কিছু চ্যানেল থেকে, যে আবার ষড়যন্ত্র হচ্ছে, হবে, ওর বিরুদ্ধে বড় ষড়যন্ত্র হচ্ছে। আমি সত্যি বুঝতে পারিনি কি ধরনের কি হতে পারে, এখন তো বুঝতে পারছি। আর দালাল হচ্ছে এমনি কি ঘোড়াকে লোকে গাধা বলে ডাকে? ঘোড়াকে লোকে কখন গাধা বলে ডাকে? যে ওইটা স্কেপগোট, আর ওরও মানে আর কোনো উপায় নেই, ও ভাবছে যদি এইভাবে ভুস করে ভেসে ওঠা যায়, বাঁচা যায়, তাই ওই ফাঁদটায় পা দিয়েছে, ফাঁদটা হয়তো মরকট পেতেছে, হতেই পারে। সেটা খুঁজে বের করাটা অবশ্য করেই আমার ডিউটি নয়, আমার ডিউটি পয়েন্টগুলো সামনে তুলে ধরা বলে আমার মনে হয়েছে। আমি ঠিক সেটাই চেষ্টা করছি। যেহেতু ভিডিও আমার চোখে পড়লো, পয়েন্টগুলো আমার নজরে এলো এবং আমি অ্যাকাউন্টটা চেক করে দেখলাম সেটা কোনোভাবেই আমাদের যে অ্যাকাউন্টগুলো যেভাবে আসে তার যে ইন্টারফেস আসে, কোনোভাবেই অ্যাকাউন্টের ইন্টারফেস আসছে না। এটা অন্য কোনোভাবে হয়তো টেম্পোরারি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, শুধু এই ভিডিওগুলো তাতে দিয়ে মেলাইন করার জন্য এই পুরো ফ্যামিলিটাকে, আর কিছুই নয়, অপচেষ্টা মাত্র। বোঝা গেল? এই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এইবার বলি যে ঘুঘু কন্যার কথা। ঘুঘু কন্যা গেছে তার ঘুঘু মাতাকে নিয়ে সেই যে একটা চোখ একদিকে আরেকটা চোখ আরেকদিকের বাড়িতে, ঠিক আছে, তার সেই মেকআপ আর্টিস্ট সেখানে গেছিল, কারণ সেখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল, আমি আর সেটা ডিটেল বলছি না। তো ঠিকই আছে, ওই মেয়েটির উপযুক্ত একটা ড্রেসই কিনে নিয়ে গেছিলো। এটা আমরা বুঝেছিলাম যে এটা কোনো রুমাল রুটি বা কারুর জন্য নয়, কারণ ওরকম একটা ডাউন মার্কেট ড্রেস ওই মেয়েটাকেই ভালো মানাবে, ঠিকই আছে। এবং ওখানে যারা এসেছিল ম্যাক্স টু ম্যাক্স বেশিরভাগ যারা অল্প বয়সী মেয়ে ছিল সবই ওই ধরনের ডাউন মার্কেট টাইপেই, যারা কিনা প্রত্যেকের একটা করে চ্যানেল আছে এবং এই মহিলা এই ঘুঘু কন্যার চ্যানেলে মুখ দেখালে তাদের চ্যানেলে হয়তো কিছু ভিউজ বাড়বে বা সাবস্ক্রাইবার হবে, কারণ তারা হা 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 করছিল চ্যানেল নিয়ে নিজেদের, আমাদের চ্যানেলের কথা বলো, আমারও একটা চ্যানেল আছে ইত্যাদি। এবং লাস্টে আর না পেরে তার সেই যে টেরি দিদি সেও এসে লাফাতে লাগলো ক্যামেরার সামনে যে আমারও একটা চ্যানেল আছে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে ইত্যাদি ইত্যাদি। বোঝাই যাচ্ছে কি জন্য সব কটা মাথা এক জায়গায় হয়েছিল। সেটা তো গেল, ঠিক আছে, নেমন্তন্ন পেয়েছে, নেমন্তন্নের নামে ও ল্যাজ তুলে দৌড়ায়, ঠিক আছে, দৌড়েছে ভালো, প্রচুর দূর কিন্তু, প্রচুর দূর, প্রচুর, অনেক দূর। এবং আর কিছুই না। এই যে মেয়েটির কথা এতক্ষণ বললাম, এই যে আসানসোলের পরের যে ঘটনা, দালাল যার কথা বলছে, সে যে ডিস্ট্রিক্টে তার বাড়ি, সেই একই ডিস্ট্রিক্টে, তার পাশের ডিস্ট্রিক্টে এই মহিলা গেছিল। কে বলতে পারে সে এর সঙ্গেও কোনো কাজ কারবার করতে যায়নি, টাকা পয়সা দেওয়া বা অন্যান্য কিছু হতেই পারে, ভেরি মাচ পসিবল। কারণ সে যথেষ্ট তাড়াতাড়ি কিন্তু ওই বাড়ির থেকে বেরিয়ে পড়লো এই বাহানা করে যে অনেকটা রাস্তা যেতে হবে, তাই নাকি? আমরা তো কিছুই বুঝি না, ওর মতনই সবার বুদ্ধি তো হাঁটুর তলায়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সেটা তো বোঝাই যাবে ক্রমশই প্রকাশ্য। কথাটা হচ্ছে যে ড্রেস সেন্স, মেয়ে তো ঠিক আছে, তার না হয় অল্প বয়সে একটা সালোয়ার পরে গেছে, সালোয়ারটা দেখতে ভালোই আছে, ঠিকঠাক। মা গেছে সঙ্গে কচি খুকিটি সেজে। এই প্রসঙ্গে বলি, গতকালকের ভিডিওতে আমি বলবো বলে আমার একটা কথা বলা হয়নি, যে আগে একদিন দেখাচ্ছে বাজারে যাচ্ছে, ওর মা একটা নতুন সালোয়ার পরেছে, সেটা পরে ওর মায়ের ধারণা হয়েছে ওর মাকে বিশাল সুন্দরী দেখাচ্ছে। তো বাড়ির বেড়ালটার নামও একই নামে, তো সেই নামেও বলেছে এই বাড়ি পাহারা দিবি তুই থাক। সঙ্গে সঙ্গে তার মা উত্তর দিচ্ছে এবং মেয়ে মাকে কটাক্ষ করে বলছে তোমাকে বলিনি, তোমাকে সুন্দরী বলে ডাকিনি। বোঝা গেল কিছু? মানে মা ভাবছে সে বিশাল সুন্দরী, মেয়ে বোধহয় তাকেই সুন্দরী বলে ডাকছে, কিন্তু ব্যাপারটা আদৌ তা ছিল না। এ তো গেল। মা যেহেতু এই ধরনের কথায় নেচে ওঠে, তাকে কেউ সুন্দরী বললো মানে ফ্ল্যাটার্ড হয়ে যায় আর কি, সোজা কথায়, মানে ফ্ল্যাটারি পছন্দ আর কি তার। তো মেয়ে যখন মাকে হয়তো মেয়ে বলেছে যে তুমি এই ড্রেসটা পরো তোমায় খুব ভালো লাগবে, কারণটা আর কিছুই না, আজকের ভিডিওতে কন্ট্রোভার্সি করার মতো সেরকম কিছুই ছিল না, কিন্তু তার তো কন্ট্রোভার্সি না হলে ভিউজ আসবে না, সেজন্য মাকে এরকম জোকারের মতো সাজিয়ে নিয়ে গেছে। ইয়েস বন্ধুরা, ওর মাকে একদম জোকার লাগছিল সেই ড্রেসটা, সেই একটা সাদা একটা ইয়ে দিয়ে, ওইটাকে কি বলে, শ্রাগ দিয়ে একটা ভেতরে অন্য কালারের গাউন টাইপের পরে গেছে, যেটা পরে খুকি সাজার আপ্রাণ চেষ্টা, তো বুড়ি খুকি সাজলে যেরকম লাগে এক্স্যাক্টলি সেরকমই লাগছে। এবং ওরকম একটা অনুষ্ঠানে শাড়ি পরে যাওয়াটাই উচিত ছিল। তোমরা কি বলো, ঠিক বলেছি না? একটা গৃহপ্রবেশের হোক বা জন্মদিন হোক বা যে ধরনেরই হোক অনুষ্ঠান, তো সেরকমই একটা অনুষ্ঠানে গেছিল। সেখানে একটা বয়স্ক মহিলা, 50 বছর প্রায়, কেন 50 বছরই বয়স হবে, সে পরে গেছে এরকম অদ্ভুত একটা ড্রেস, যার মেয়ে কিনা একটা নর্মাল সালোয়ার পরে গেছে। ওনার অনেক সালোয়ার কামিজ আছে, কিন্তু না, মেয়েই হয়তো ওই বেলুনটা ফুলিয়েছিল যে পরো পরো ওটা পরো, তোমাকে ভালো লাগবে, দারুণ দেখাবে, স্মার্ট সুন্দরী লাগবে। কারণটা কিছুই না, তার বাবা মাকে রেগুলার তার এখন ভিডিওতে বেচতে হবে। কিভাবে বেচা যায়, নানান রকম প্ল্যান খাটায়। রাত 2টো রাত 4টে অবধি কি আর এমনি জেগে থাকে ভাই? প্ল্যান খাটাতে হয়, ব্রেন খাটাতে হয়, প্রচুর ব্রেন ওর, বুঝলে কি না? ঠিক আছে।
তো সেই ব্রেন খাটিয়ে বের করেছে যে মাকে যদি এরকম একটা ড্রেস পরিয়ে নিয়ে যেতে পারি তাহলে মাকে জোকারের মতো লাগবে এবং সবাই রে রে করে কন্ট্রোভার্সি করতে ছুটে আসবে। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর ভিডিও নিয়ে যদি কথা না বলে তাহলে ওর ভিডিও বেচা হবে না, তাহলে ও খাবে কি আর খাওয়াবে কি? যাই হোক, ভালো কথা। বিনোদন ভাই বলছে নতুন শ্বশুর বাড়িতে নাকি পয়সা দিচ্ছিস না, সে কি রে এত পয়সা বাঁচাচ্ছিস? আচ্ছা ঠিক আছে বাঁচা, কি আর করা যাবে। যাই হোক, তাই নিয়ে নাকি আবার ফকলুর সাথে তার বাবা মার লেগে গেছে, সেটা আমি জানি না, ওর ভিডিওতে শুনলাম। কথাটা হচ্ছে যে বেড়াল লাফালাফি করেছিল, বেড়াল নাকি নৃত্য পরিবেশন করেছিল ছাতের ওপর। এটা নিয়ে আমি আগেও বলেছি যে বেড়ালের ওজন ভীষণ কম, এবং আমি প্রথম বলেছি অ্যাকচুয়ালি, এখন সবাই বলছে, আমি প্রথম আমার ভিডিও 3 দিন আগের ভিডিওতেই বলেছি যে বেড়ালের পায়ের তলায় যে গদি থাকে সেজন্য সেই বেড়াল লাফালেও সেটার আওয়াজ পাওয়া যায় না, এবং বেড়াল তো আরও ওপরে ছিল, দোতলায় তো ছিল বাবা মা, তাহলে লাফালাফি করে খাট ভাঙাভাঙি কি বাবা মা করছিল? মানে এটা মেয়ে জাস্ট জেগে থেকে যে বললাম বুদ্ধি, ভোর 4টে অবধি বসে বসে শুয়ে শুয়ে বুদ্ধি ভাই বুদ্ধি, যে কাকে বেচা যায়, চলো বাবা মা বাড়িতে আছে বাবা মাকেই বেচি, কোনো ব্যাপার না। কী বলে বেচা যায়, বাবা মা না জানি কি রংরলিয়া রাসলীলা করছে, যে আমি যখন বলবো বেড়াল নাচছিল সবাই ঠিক এটা নিয়ে কন্ট্রোভার্সি করবে, হ্যাঁ বেড়াল নাচছিল, তোর বাবা মা নাচছিল, এক্স্যাক্টলি সেটাই হয়েছে। এবং এটা ওরই কনস্পিরেসি, এটা ওই বাজারে খাইয়েছে ব্যাপারটাকে। এইভাবেই ও নানা রকম কন্ট্রোভার্সি তৈরি করে, বাজারে খাওয়ায় যে বাবা মাই নৃত্যটা করছিল, তাতে করে কি হলো, বাবা মার নামে লোকে দুটো খারাপ কথা বলবে, এই বয়সে নৃত্য করছো। আমি না বলেছি যে কোনো সময় ভাই বোন হয়ে যেতে পারে, জাস্ট 9টা মাস ওয়েট করেই তোমরা দেখো না কি আছে, 9টা মাস মাত্র, এক বছর দেখতে দেখতে কেটে গেল, আর 9টা মাস কাটবে না, কে বলতে পারে। এত নৃত্য পরিবেশনের গল্প তো মেয়েই বলছে, দেখো কিছু হলেও হতে পারে ভাই, জানি না, ছোটো লাইফা আসলেও আসতে পারে, ঠিক আছে। হ্যাঁ, মানে একটা ছেলে একটা মেয়ে আবার একটা ছেলে, সোজা ছোটো লাইফেই বললাম, ছোটো গামলাও ছোটোখাটো আসতে পারে। ভালো কথা, গামলার প্রসঙ্গে মনে পড়লো জ্বলন বুড়ি। জ্বলন বুড়ি বলছে যে গামলার কথাগুলো বাচ্চাকে শিখিয়ে দিয়েছিল, যে গামলায় হিসু করার কথা বল, দীপ নাকি শিখিয়ে দিয়েছিল, এবং এই লাল নীল সবুজ হলুদ গামলা দীপ নাকি বাচ্চাকে হিসু করাবে বলে কিনেছে। মানে বুড়িটা কোনো খোঁজই রাখে না, নাহলে কেন কিনেছে? ওরে বুড়ি, জ্বলে পুড়ে তো খাক হয়ে যাচ্ছিস রোজ, ঠিক আছে? তুই কি ওর ভিডিও দেখিস আদৌ? দেখিস না। তুই লিঙ্ক পাঠায়, তোর কারা সব আছে পোষা, তুই তো একজনের পোষা, তোর আবার দুটো চারটে পোষা নেড়ি রেখেছিস, তারা তোকে লিঙ্ক পাঠায়, তার থেকে তুই জেনেছিস শুধু গামলা কিনেছে, কিন্তু কেন কিনেছে সেটা জানিস না তো। সেটা জানতে হলে ওর ভিডিও দেখতে হয়। ওগুলো গাছ বসাবে, গাছের টব ওই গামলার ওপর রাখবে, এক্সট্রা জলটা যাতে গামলার মধ্যে জড়ো হয়, বুঝলি গাধা? এই আর একটা গাধি এই জ্বলন বুড়ি, এবং জ্বলন বুড়ির আরও আছে। কে বলেছে কোন ভিডিওতে তোমরা দেখেছো? ওর দাদা বলেছে ওকে মাসে একবার করে পেটানো হয়। হ্যাঁ রে বুড়ি দেখেছি, তার কারণ ওর ভিডিওটাও মন দিয়ে দেখি। অ্যাটলিস্ট যাকে নিয়ে পজিটিভ ভিডিও করিস তার ভিডিওটা তো পুরোটা দেখবি।
তুই হচ্ছিস একটা বড় গাধি, সেজন্য তুই কোনো ভিডিওই দেখিস না। আবার বড় বড় চ্যালেঞ্জ করে বসিস নিজের ভিডিওতে, হাত কাঁপে, পা কাঁপে, গলা কাঁপে, সব কাঁপে, খ্যাকর খ্যাকর করে 14 বার কাশে ভিডিওর মধ্যে। অসভ্য বুড়ি কোথাকার, কারা রে তোর ভিডিও দেখে? তোর চেয়েও অসুস্থ মনে হয় তারা। তো এক পা তো খাটে আর এক পা তো ঘাটে, পুরোই ঘাটে চলে যাবি এরপর, তোর যা অবস্থা। যাকগে বন্ধুরা, আশা করি যা বলেছি সব বুঝতে পেরেছো। আর ম্যামকে বলবো ওই বিষয়টায় আপনি কিন্তু ম্যাম একটু নজর দিন, কেন দালাল কিন্তু বাড়াবাড়ির চূড়ান্ত পর্যায়ে এবার চলে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিও আর লম্বা করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো থাকলে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা কিন্তু করো। ঠিক আছে, চলো এখন আসি তাহলে।